সরকারি ও বেসরকারি নানা উদ্যোগ ও কর্মসূচি নেওয়া হলেও দেশে ম্যালেরিয়া পরিস্থিতির তেমন কোনো উন্নতি হয়নি। গত ৪ বছরে ম্যালেরিয়া রোগী বেড়েছে ৪ গুণ। স্বাস্থ্য অধিদপ্তরের জাতীয় ম্যালেরিয়া নির্মূল ও এডিস বাহিত রোগ নিয়ন্ত্রণ কর্মসূচির তথ্য মতে বিগত এক দশকে শুধু ম্যালেরিয়া রোগে মৃত্যু হয়েছে ২,৫০০ মানুষের। বিশেষজ্ঞরা বলছেন, ম্যালেরিয়ার বাহক কার্যকরভাবে নিয়ন্ত্রণ করতে হবে।
ম্যালেরিয়া মশাবাহিত রোগ। অ্যানোফিলিস জাতীয় স্ত্রী মশার কামড়ে হয় ম্যালেরিয়া। ম্যালেরিয়ার ঝুঁকি রয়েছে এমন ১৩টি জেলার মধ্যে দেশের পার্বত্য ৩ অঞ্চল সবচেয়ে ঝুঁকিপূর্ণ। এর মধ্যে ২ জেলা বান্দরবন ও রাঙামাটিতে ৯২% সংক্রমণ ঘটছে। স্বাস্থ্য অধিদপ্তরের জাতীয় ম্যালেরিয়া নির্মূল ও অ্যাডিসবাহিত রোগ নিয়ন্ত্রণ কর্মসূচির তথ্য মতে, গত এক দশকে ম্যালেরিয়া রোগে আক্রান্ত হয়েছে ৮ লাখের বেশি মানুষ। ২০২৪ সালে দেশে ম্যালেরিয়া রোগী ছিল ১৩,০৯৯ জন, মৃত্যু হয়েছে ৬ জনের।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
কীটতত্ত্ববিদ ও জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, কর্মসূচির কার্যক্রম তত্ত্বাবধান ও পর্যবেক্ষণের ক্ষেত্রে ঘাটতি থাকায় পুরোপুরি নির্মূল করা যাচ্ছে না ম্যালেরিয়া রোগ।
পার্বত্য জেলাগুলো আমাদের নজরে আনতে হবে। আমরা যদি বাহক কার্যকরীভাবে নিয়ন্ত্রণ করতে না পারি, তাহলে আসলে এই বাহকবাহিত ম্যালেরিয়া রোগ নির্মূল করা যাবে না। আরেকটা পরিবর্তন দরকার, সেটা হলো যে এটা সুপারভিশন মনিটরিং।
স্বাস্থ্য অধিদপ্তর বলছে, ম্যালেরিয়া নিয়ন্ত্রণে বিভিন্ন কর্মসূচির ফলে ধীরে ধীরে এ রোগের প্রাদুর্ভাব কমছে।
প্রায় ৮৫% মানুষ ম্যালেরিয়া ট্রিটমেন্টের অধীনে এটা চলে আসছেন। ২০২৩ সালে বান্দরবন উপজেলার লামা এলাকায় ৩ মাস অন্তর দুইটা ডোজ আমরা ম্যালেরিয়ার ওষুধ খাওয়াচ্ছি। এই জিনিসগুলো তো আসলে আমাদের এলিমিনেশনের জন্য আলটিমেটলি আমাদের এটা অনেকটুকু কমে আসতেছে আমাদের প্রোগ্রাম।
এছাড়া পার্বত্য এলাকার সীমান্তবর্তী দেশগুলোর সাথে সমন্বিতভাবে প্রতিরোধ কার্যক্রমের পরিকল্পনা রয়েছে সরকারের। Tahsina Jessy, DBC news, Dhaka.